চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই গুরুত্বপূর্ণ টপিক আমরা রেখেছি যেটা আপনাদের জীবনে সত্যি দরকার আছে। কারণ আজকে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি দেখবেন, আপনি নিজে হয়তো একবার উপলব্ধি করেছেন, সেটা হচ্ছে একাকিত্ব। আর আজকের এই টপিকে আমরা এই একাকিত্ব নিয়েই আলোচনা করব। কারণ একাকিত্ব এক একটা মানুষকে, এক একটা মানুষের জীবনকে অনেকটা বিপর্যস্ত করে দিচ্ছে। আর আজকের এই টপিকে আমরা একাকিত্ব নিয়ে আলোচনা করতে চলেছি। কারণ একাকিত্ব কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসছে, আগে হয়তো ছিল, আজ হয়তো এটা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাচ্ছে। তাহলে একাকিত্ব কি, কেন একাকিত্ব আসছে, আর এখান থেকে আমরা বেরোতে পারি কিভাবে? জানতে হবে একাকিত্ব আমাদের জীবনে কেন এত আসছে, এগুলোর পেছনে কি আমাদের নিজেদের কোনো ভূমিকা আছে? আমরা কি একাকিত্বকে হাত ধরে টেনে আনছি, না একাকিত্ব অটোমেটিক আসছে? এই একা কিভাবে নিজে ভালো থাকা যায়, যারা একাকিত্বের যন্ত্রণায় ভুগছেন তারা কিভাবে ভালো থাকবে? আজকে বিভিন্ন রকম একটা চিন্তা ভাবনা নিয়ে আজকের টপিক। তাই যারা যারা এই সমস্যায় পড়েছেন, যারা যারা এই সমস্যার মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করছেন, তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। দেখুন, একাকিত্ব আমাদের জীবনে কিন্তু দুভাবে আসতে পারে। এক ফিজিক্যালি আসতে পারে, এক মেন্টালি আসতে পারে। আমি আজকের ভিডিওটি একটু লেন্দি করব, কারণ একটু বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসবো। আজকের এই টপিকে আমরা একাকিত্ব নিয়ে আলোচনা করছি, আর কিভাবে একা ভালো থাকা যায় সেটা নিয়েও আলোচনা করছি। আমরা কি আদৌ একাকিত্বের যন্ত্রণায় সত্যি সত্যি ভুগছি? আদৌ কি আমরা একা, না আমরা মানসিক দিক থেকে একা নিজেরাই নিজেদেরকে করে দিচ্ছি? আগে এই ভ্যালুয়েশনটা করতে হবে। তাহলে আজকের এই টপিকে এটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখছেন BD Fire Motivation. যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ কয়েকদিন ভিডিও আনতে পারিনি, তার কারণ বিভিন্ন রকম সমস্যার কারণে আমি ঠিকঠাক ভিডিও বানাতে পারিনি। তাই অবশ্যই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আবারও নতুনত্ব ভিডিও রানিংয়ে আসতে থাকবে।
আমরা আলোচনা করতে চলেছিলাম আজকে একাকিত্ব। হ্যাঁ, একাকিত্ব, যে যন্ত্রণায় আজকে বহু মানুষ ভুগছে, যে যন্ত্রণায় আজকে প্রত্যেকটা মানুষ হতাশার মধ্যে দিয়ে আর এগোতে পারছে না। দেখুন, আপনাকে বুঝতে হবে আপনার একাকিত্বটা কি ফিজিক্যালি না মেন্টালি। তবে এক্ষেত্রে একটা কথা পরিষ্কারভাবে আমরা বলতে পারি, আমরা কিন্তু ফিজিক্যালি একাকিত্ব বা একা থাকার অনুভূতিটা খুব একটা উপলব্ধি করতে পারি না। অনেকে হয়তো বলবেন হ্যাঁ করতে পারি, কিন্তু আমি বলছি আপনি একটু গভীরে গিয়ে দেখুন, আপনি এটাকে উপলব্ধি করতে পারেন না। দেখুন, আপনি একজন মানুষ, সামাজিক জীব, প্রত্যেকটা মানুষই সামাজিক জীব। আর এই সমাজ মাধ্যমে আপনাদের কোনো সোসাইটি রয়েছে, এই সমাজ মাধ্যমে আপনাদের কোনো ফ্রেন্ডস আছে, আপনাদের কোনো পারিবারিক মানুষ আছে। অনেকে বলতে পারেন আপনার পারিবারিক কেউ নেই, নাই থাকতে পারে। আবার সেক্ষেত্রে কোনো না কোনো বন্ধু বান্ধব থাকতেই পারে, অবশ্যই আছে, হয়তো নেই আজ আপনি ভাবছেন, তার কারণ কোনো না কোনোভাবে আপনি সরে এসেছেন, কোনো না কোনোভাবে আপনি বা নিজে থেকে মানসিক দিক থেকে হয়তো সরে আসতে বাধ্য হয়েছে। তাহলে ফিজিক্যালি কিন্তু আপনি একা নন। আপনি একা হয়েছেন কি কারণে? মেন্টালি কোনো একটা অবহেলার কারণে। তাহলে আমরা আগেই বললাম যে আমরা দুটো ভাবে একাকিত্ব বা একা থাকার জায়গাটাকে দেখতে পারি, একটা হচ্ছে মেন্টালি, একটা হচ্ছে ফিজিক্যালি। তাহলে ফিজিক্যালি আমরা কেউ খুব একটা একা হতে পারি না যদি আমরা মেন্টালিটাকে ঠিক রাখি। আজকে আপনার পরিবারে অনেক কেউ আছে, আপনি তবুও একা। কেন? আপনি নিজে ভাবছেন আপনি একা, মানসিক দিক থেকে হয়তো কোনো না কোনো জায়গায় আপনার সমস্যা আছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি একা, কারণ মেন্টালি আপনি নিজেকে একা করে দিয়েছেন। আজকে আপনার ফ্রেন্ড সার্কেল প্রচুর ছিল, আজও হয়তো আছে, তবুও আপনি একা। কেন? কারণ আপনি সেখান থেকে সরে এসেছেন বা আপনি একা হয়ে গেছেন। তার কারণ আপনার মেন্টাল জায়গাটায় কোনো সমস্যা রয়েছে, আপনি মানসিক দিক থেকে নিজেকে একা করে নিয়ে এসেছেন। সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। আমরা কেউ একা নই, কিন্তু আমরা ভাবি আমরা একা। কিভাবে আমরা ভাবতে পারি? তার বিভিন্ন রকম কারণ আছে, ব্যাখ্যা আছে। আর এখান থেকে কিভাবে ভালো থাকা যায় আমরা একটু ডিটেলসে আলোচনা করব, তাই একটু সময় আপনাদের অবশ্যই দিতে হবে। আর যদি আপনি সমস্যায় পড়েছেন তাহলে জাস্ট একটু সময় দেবেন। দেখুন, আপনি নিজে বড্ড একা, আপনি ভাবছেন, একটু বাস্তবভাবে নিজেকে দেখুন, আপনি কি সত্যি একা?
ভালো করে যদি অভিজ্ঞতা অর্জন করেন, যদি একটু বুদ্ধি দিয়ে নিজেকে বিচার বিবেচনা করেন, দেখবেন আপনি একা নন, আপনার পাশে প্রচুর মানুষ আছে, কিন্তু আপনি নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছেন, তাই আপনি ভাবছেন আপনি একা। তাহলে এই জায়গায় কিন্তু আপনাকে নিজেকেই পরিবর্তনটা করতে হবে। আমরা কিন্তু এইগুলো বুঝি না, উপলব্ধি করি না। ধরুন আপনাদের ফ্রেন্ড সার্কেল আছে, সেই ফ্রেন্ড সার্কেলে আপনার বন্ধুদের মধ্যে কোনো এক বন্ধু দেখা গেল সে হয়তো হঠাৎ করে আপনি জানলেন সে চাকরি পেয়ে গেল, হঠাৎ করে জানলেন সে একটা গাড়ি কিনলো, হঠাৎ করে জানলেন সে একটা দামি মোবাইল কিনলো। আপনি পারলেন না, আপনি পারছেন না, আপনি দু জায়গায় সমস্যা পড়বেন, এক পরিবারে আর এক বন্ধুদের মধ্যে। আপনার সেখান থেকে নিজেকে বড্ড একা মনে হবে, কারণ পরিবার আপনাকে চাপ সৃষ্টি করবে যে আপনি কেন পারছেন না, সে পারলো আপনি পারলেন না। এখান থেকে একটা মানসিক দূরত্ব সৃষ্টি হবে পরিবারের সাথে আপনার, যেখান থেকে আপনার মনে হবে আপনাকে কেউ বুঝতে চাইছে না, আপনি বড্ড একা। আবার বন্ধুদের মধ্যে থেকেও ঠিক সেম, আপনি পারলেন না, আপনার মধ্যে একটা হতাশা গ্রাস করবে, যেখান থেকে আপনি যে পারলেন না এটার মধ্যে দিয়ে একটা হীনমন্যতা তৈরি হবে, এটার মধ্যে দিয়ে একটা হতাশা গ্রাস করবে, আর এটার মধ্যে দিয়েই আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন, কারণ আপনিও চেষ্টা করেছেন কিন্তু পারেননি বা পারছেন না। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আপনাকে নিজেকে মনে হবে আপনি বড় একা, কিন্তু সত্যিই কি একা? মেন্টালি দেখুন, আপনি নিজেকে ভাবছেন একা, আপনি কিন্তু একা নন। আজকে 90% মানুষ ঠিক এই সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওটা দেখার পর আপনারা জাস্ট একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আপনারা বলবেন যে আমার এই কথাগুলো ঠিক না ভুল। দেখবেন অনেকের সাথেই ঘটনাগুলো মিলে যাবে, কারণ অনেকেই এই সমস্যার মধ্যে দিয়ে প্রতিনিয়ত নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কোনো পথ নেই। ফিজিক্যালি একা কখন হয়? যখন কেউ নেই, কারোর কোনো পাশে কেউ নেই, কোনো সোসাইটিতে কেউ নেই, কোনো বন্ধু বান্ধব নেই। এরকম মানুষ আছে, খুব কম আছে। তারা সবসময় ঘরের দরজা জানলা বন্ধ করে বসে থাকে, কারণ তাদের কেউ নেই। এটা খুব কম, নগণ্য। কিন্তু এগুলোকে নিয়ে ভাবলে হবে না। আপনার মেন্টাল জায়গাটাকে ঠিক করতে হবে, মানসিক পরিবর্তন করতে হবে, মনের যে চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে। যখন আপনি মনের এই চিন্তা ভাবনাগুলোকে অন্যভাবে পরিবর্তন করে এগিয়ে নিয়ে যাবেন, তখন আপনার আর নিজেকে একা মনে হবে না। তখন দেখবেন আপনার চারপাশে বহুজন আছে।
এরকম আমাদের কিন্তু হয়। তাই নিজেদেরকে একা ভাবার চিন্তা ভাবনাটা বন্ধ করতে হবে। কারণ একজন মানুষ সে সামাজিক জীব, তার একাকিত্বের জ্বালা তার মনের মধ্যে আছে। সে ভাবছে একা, কিন্তু অ্যাকচুয়ালি সে একা নন। এই জিনিসটা তাকে উপলব্ধি করতে হবে, তাকে উপলব্ধি করাতে হবে তার পরিবারের মানুষজনদেরই। যখন কেউ এইরকম ডিপ্রেসড হয়ে যাবে, তাকে অবশ্যই এই চিন্তা ভাবনার মধ্যে নিয়ে আসতে হবে যে তুমি একা নও। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য রেখেছি, আপনারা এই পরিবর্তনটা নিজেদেরকে করুন। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনার মনের মধ্যে এই একাকিত্বের জ্বালা আসে, যদি আপনার মধ্যে মনে হয় যে আপনি একা, সত্যি আপনার কেউ নেই, পুরোটাই আপনি একা, না আছে বন্ধু বান্ধব, না আছে আত্মীয় স্বজন, না আছে আরো অন্যান্য কোনো প্রতিবেশী বন্ধু, তাহলে আপনি কিভাবে নিজেকে ভালো রাখতে পারেন? দেখুন, আমাদের আশপাশে বহু কাউকে আমরা দেখতে পাই বা এমন কিছু মানুষকে আমরা বন্ধু করতে পারি। দেখুন, একজন মানুষ সামাজিক জীব হিসেবে একা বলে শুধু বসে থাকলে হবে না, আপনাকে সমাজ মাধ্যমে কোনো বন্ধু তৈরি করতে হবে। তাই বলে বলছি না যে সোশ্যাল মিডিয়ায় বন্ধু তৈরি করতে হবে। সোশ্যাল মিডিয়া আমাদের প্রচুর বন্ধু বান্ধব থাকে, কিন্তু তাদের সাথে আমাদের এই মুহূর্তে কোনো কথোপকথন সরাসরি হয় না, তাদের সাথে আমাদের কোনো প্রয়োজনেও সেই যে জায়গাটা পাওয়া বা কিছু সিদ্ধান্ত সেগুলো হয় না। তাই সোশ্যালের যে বন্ধু বান্ধবগুলো আছে সেগুলো থাকুক, কিন্তু প্র্যাকটিক্যাল কিছু বন্ধু বান্ধব জীবনে চলার পথে প্রয়োজন তৈরি করতে হবে। কারণ আমরা মানুষ, আমরা চাইলে করতে পারি। কোনো না কোনো মানুষকে বন্ধু বানাতে হবে। এই চিন্তা ভাবনা আপনাকে করতে হবে। আজ না হয় কাল আপনি পারবেন। যখন আপনি কর্মজগতে থাকবেন তখন কোনো না কোনো মানুষের সাথে তো আপনার একটা লিঙ্ক হবেই, কানেক্টেড হবেই। আপনি কোনো অফিসে কাজ করছেন, তখন কোনো না কোনো বন্ধু বান্ধব অফিসের কলিগ তৈরি হচ্ছে। কখনো ব্যবসা করছেন, সেই ব্যবসার মাধ্যমে কোনো না কোনো বন্ধু তৈরি হচ্ছে। আবার ঠিক আপনি যখন অন্য কোনো জায়গায় কিছু করতে যাচ্ছেন, সেখানেও বন্ধু বান্ধব তৈরি হচ্ছে। তাহলে আপনি কিন্তু একা নন। কিন্তু দিনের শেষে রাতের শেষে মনে হচ্ছে আপনি একা। আমাদের এই মনোভাবের পরিবর্তন করার প্রয়োজন আছে। তাই জীবনে একা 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 এই কথাটা না বলে একটু নিজেকে পরিবর্তন করুন, একটু অন্যভাবে ভাবুন যে আমার অনেকজন আছে। দেখবেন আপনি ভালো থাকতে পারবেন, আপনার মনে একটা জোর তৈরি হবে। আর যখন প্রতিনিয়ত ভাববেন যে আপনি একা, তখন মনের মধ্যে একটা দুঃখ, কষ্ট, হতাশা আপনাকে গ্রাস আরও বাড়িয়ে দেবে, যে মুহূর্তে আপনি কিন্তু আর বেঁচে থাকার রসদ খুঁজে পাবেন না।
যদি না ভালো লাগে একটু গান শুনুন, একটু ঘুরে আসুন কোথাও। যেই বাইরে বেরোবেন দেখবেন কোনো না কোনো মানুষের সাথে আপনার আবার বন্ধুত্ব তৈরি হবে, যেখান থেকে আপনি আবার নতুন করে বাঁচার অনুপ্রেরণা পাবেন। তাই আমরা কেউ একা নই, শুধু আমরা মনোভাবের দিক থেকে পরিবর্তন করতে পারি না বলেই আমাদের মনে হয় আমরা বড্ড একা। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ আমরা বিস্তারিত আলোচনা নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এই একা কীভাবে ভালো থাকবেন, কীভাবে এখান থেকে বেরোবেন, একাকিত্বের যন্ত্রণা থেকে কীভাবে মুক্তি পাবেন, যদি আরও ডিটেলসে জানতে চান জাস্ট কমেন্ট করুন, কমেন্ট বক্স খোলা আছে, আমরা আবারও ভিডিও আনবো। ওকে, ভালো থাকবেন।